নমস্কার, আজকে আমরা কন্যা রাশির পুরুষ এবং কন্যা রাশির মহিলাদের বিশেষ কয়েকটি গুণকে নিয়ে আলোচনা করব। আপনি যদি একজন কন্যা রাশির ছেলে হন বা মেয়ে হন, তাহলে আজকের অনুষ্ঠানটি আপনার জন্য খুব ইন্টারেস্টিং একটি অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের মধ্যে আমি বলবো কন্যা রাশির ছেলে মেয়েদের মধ্যে এমন কি কি গুণ দেখতে পাওয়া যায় যেই গুণগুলোর কারণে এরা মানুষের কাছে বিশেষ প্রিয় হয়ে ওঠে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দিতে ভুলবেন না। দেখুন, কন্যা রাশি বুধ প্রভাবিত একটি রাশি। এই বুধ প্রভাবিত রাশি হওয়ার কারণে কন্যা রাশির মানুষরা কিন্তু যথেষ্ট বুদ্ধিমান এবং স্বাধীন চেতা মেন্টালিটির মানুষ হয়ে থাকে। যেহেতু বুধ প্রভাবিত রাশি, তাই কন্যা রাশির পুরুষ হোক বা মহিলা হোক, এরা কিন্তু খুব সুন্দর ঠান্ডা মাথায় কথা বলতে পারে। কন্যা রাশির মানুষেরা বাস্তববাদী মাইন্ডের মানুষ হয়, প্রচণ্ড কর্তব্য পরায়ণ মানুষ হয়ে থাকে। এদের মিষ্টি ব্যবহার, মিষ্টি কথাবার্তা এবং শান্তভাবে কথাবার্তা বলার ধরন এদের কিন্তু অবশ্যই বিশেষ করে তোলে অনেক সময়। কন্যা রাশির মানুষদের মধ্যে স্পষ্টবাদী ব্যাপারটা তো রয়েছে, তবে কন্যা রাশির মানুষদের মধ্যে কিন্তু স্পষ্টবাদী থাকলে পরও তার মধ্যে কিন্তু কোনো উত্তেজিত ভাব নেই। বিশেষ করে এরা কিন্তু ঠান্ডা মাথায় নিজের স্পষ্ট কথা বলতে পারে। কন্যা রাশির মানুষরা একটু এন্টারটেনমেন্ট করতে ভালোবাসে, একটু মাঝে মধ্যেই এরা ঘোরাফেরা করতে ভালোবাসে, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে ভালোবাসে, সুন্দর সুন্দর জামা কাপড় পরতে ভালোবাসে, ফিটফাট থাকতে ভালোবাসে। এবং কন্যা রাশির মানুষরা কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় এরা সেলফ প্রফেশনের সঙ্গে নিজে কিছু করে জীবনে ডেভেলপ করার চেষ্টা করে। বহু কন্যা রাশির পুরুষ এবং মহিলাদেরকে দেখা গেছে তারা কিন্তু বিশেষ করে মহিলারাও তো কন্যা রাশির দেখা যাচ্ছে বা দেখা যায় এরা অনেক সময় আর্টিস্টিক লাইনের সঙ্গে কানেক্ট হয়ে থাকে। কন্যা রাশির কিন্তু খুব মোবাইল টোবাইল ঘাঁটতে ভালোবাসে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা চট করে কিন্তু বন্ধুত্ব করে না। এর আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম, তবে বন্ধুত্ব করলে যদি করে নেয় তাহলে বন্ধুর জন্য জানও দিয়ে দিতে পারে। প্রচণ্ড দায়িত্ব পরায়ণ একটি রাশি কন্যা রাশি। কন্যা রাশির মানুষ যারা হয়, কন্যা রাশির ছেলে হোক বা কন্যা রাশির মেয়ে হোক, এদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় এরা খুব বিশ্বস্ত মেন্টালিটির, মানে বিশ্বস্ত মানুষ হয়ে থাকে এবং এদের উপর যদি ভরসা করা হয় এরা সেই ভরসার দাম অবশ্যই রাখে বা দেয়।
এবং আপনাকে সুন্দর সুন্দর পরামর্শ, সঠিক পরামর্শ এরা সর্বদাই দেওয়ার জন্য, এরা টেনশনে পড়ে গেলেও আপনাকে সঠিক পরামর্শ দেবে। তবে কন্যা রাশির পুরুষ হোক বা মহিলা হোক, এদের মধ্যে বিশেষ কয়েকটি গুণ যা আপনাকে অবাক করবে, বা কন্যা রাশির বিশেষ কয়েকটি গুণ কন্যা রাশির ছেলে মেয়েদের, যেটা কন্যা রাশিকে বিশেষ করে তোলে, এত মানুষের কাছে এরা প্রিয় হয়ে ওঠে এই গুণগুলোর কারণে। প্রথমেই কন্যা রাশি দেখুন, কন্যা রাশির ছেলে মেয়েদের মধ্যে যে গুণটি দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে কি, যে কোনো বিষয়কে এরা খুব সুন্দর এক্সপ্লেন করতে পারে। যে কোনো বিষয়কে এরা খুব সুন্দর এক্সপ্লেন করতে পারে এবং সামনের লোকটাকে খুব ভালো করে বুঝিয়ে দিতে পারে। কারণ যেহেতু বুধ প্রভাবিত রাশি, এই কারণে এরা তো বুদ্ধিমান হয় এবং কিছুটা এদের জ্ঞানও থাকে। আমি অনেক ভিডিওতে বলেছি, কন্যা রাশির ছেলেমেয়েরা যদি পড়াশোনা নাও করে তবুও এদের কথাবার্তা শুনে এমন আপনার মনেই হবে যে এরা হয়তো অনেক পড়াশোনা জানে। তো এটা সর্বদা হয় না, কিন্তু দেখা গেছে এরা এত সুন্দর বুঝিয়ে দিতে পারে, বিশ্লেষণ করতে পারে, যেটা কিন্তু অন্যান্য রাশিরা চট করে পারে না। কন্যা রাশির পুরুষ হোক বা মহিলা হোক, এরা পরিশ্রমী হয়, তবে শারীরিক পরিশ্রমের থেকে বেশি এরা মানসিকভাবে পরিশ্রম করতে পারে। কোনো একটি বিষয়ের ওপরে দাঁড়িয়ে, মানে কোনো একটি বিষয়ের কথা ভেবে এরা অনেকক্ষণ চিন্তা ভাবনা করতে পারে সেই বিষয়টাকে কীভাবে ঠিক করা যায়, বা সেই বিষয়টাকে নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে, সেই বিষয়টার বিভিন্ন ধারাকে নিয়ে এরা প্রচুর চিন্তা করতে পারে। কিন্তু এরা ম্যানুয়াল যে পরিশ্রম, এটা কিন্তু অতটা বেশি করতে পারে না। কন্যা রাশির পুরুষ হোক বা মহিলা হোক, এরা খুব বাস্তববাদী মাইন্ডের মানুষ হয়ে থাকে। বর্তমান সামাজিক অবস্থা এবং বর্তমান স্থিতিকে ভাবনা চিন্তা করে কিভাবে আমাকে চলতে হবে, কোথায় আমাকে ব্রেক মারতে হবে, কিভাবে চললে আমি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো, এই ব্যাপারগুলো কন্যা রাশির ছেলে মেয়েদের মধ্যে বিশেষ করে দেখতে পাওয়া যায়। কন্যা রাশির ছেলেমেয়েরা কিন্তু একদিকে প্রচণ্ড এন্টারটেনমেন্ট করতে ভালোবাসে, প্রচণ্ড আনন্দ উপভোগ করে, আবার অনেক কন্যা রাশি আছে যারা সেইভাবে আনন্দ করতে পারেনি কোনো কারণে, তাদের হয়তো পারিবারিক চাপ, কারণ এদের পারিবারিক চাপও অনেক চলে আসে। বেশ কিছু সময় কন্যা রাশির পুরুষ হোক বা মহিলা হোক, এরা কিছু লোনেতে জড়িয়ে পড়ে। কিছু কিছু কন্যা রাশির ছেলে মেয়েদের মধ্যে শারীরিক সমস্যা কম বেশি কম বেশি দেখতেই পাওয়া যায়।
কন্যা রাশির ছেলে মেয়েদের মধ্যে যে কোনো বিষয়কে একটা পরিকল্পনা, একটা প্ল্যানিং করে সেই বিষয়টার প্রতি বলবো না, সেই বিষয়টার দিকে এগোবার একটা ব্যাপার দেখতে পাওয়া যায়। অর্থাৎ এরা খুব সুন্দর পরিকল্পনা করতে পারে। অর্থাৎ যে কোনো জায়গায় যাই করুক না কেন সেইখানটা সেই কাজটা করার জন্য একটা প্ল্যানিং করে আগে থাকতে, যার ফলে যেহেতু কাজটির উপরে আগে থাকতে প্ল্যানিং থাকে তাই কাজটা অনেক সময় সফল হয়েই যায়। কন্যা রাশির ছেলে মেয়েদের মধ্যে সর্বদা ফিটফাট, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কন্যা রাশির মহিলাদের মধ্যে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার একটা প্রবণতা বা নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখার প্রবণতা, এগুলো দেখতে পাওয়াই যায়। কন্যা রাশির ছেলে মেয়েদের মধ্যে দেখা যায় যে এরা মাঝে মধ্যে অন্যের বিষয় নিয়ে সমালোচনা করতে শুরু করে দেয়। কন্যা রাশির ছেলেমেয়েরা অনেক সময় অন্যের সিচুয়েশন, অন্যের পরিস্থিতিকে নিয়ে অন্য লোক কিভাবে সেই পরিস্থিতিকে কাটাতে পারবে তার জন্য এরা মানে চিন্তা ভাবনা করতে শুরু করে দেয়। কিন্তু সাধারণ অন্য লোককে বলছে না কিছু, কিন্তু এরাই নিজে নিজে ভাবছে, মানে টাইম পাস একটা। খুব খেয়াল করে যে আমার আশেপাশের মানুষগুলো কি করছে। আর কন্যা রাশির যদি কোনো প্রিয় মানুষ হয় তাকে তো সর্বদাই এরা সে কি করে ভালো থাকবে এটার জন্য তারা মানে কন্যা রাশির মানুষেরা, ছেলেমেয়েরা সর্বদাই চিন্তা করে। কন্যা রাশির ছেলে মেয়েদের মধ্যে দেখতে পাওয়া যায় যে এরা অনেকটা স্বাস্থ্য সচেতন। এই জন্য কন্যা রাশির ছেলেমেয়েরা অনেক সময় জিমে যায়, সকালবেলা শারীরিক শরীর চর্চা করে, বিভিন্ন রকম খেলাধুলার সঙ্গে যুক্ত থাকে। এছাড়াও কন্যা রাশির ছেলে মেয়েদের মধ্যে দেখতে পাওয়া যায় একটা নম্রতা, একটা ভদ্রতা, এবং এই নম্রতা ভদ্রতা দিয়ে খুব সুন্দরভাবে মানুষের সঙ্গে মিশে যেতে পারে। মানুষের সঙ্গে মিশে যাওয়া শুধু নয়, মানুষকে রেসপেক্ট দেওয়া, এবং রেসপেক্ট দিলে পারে অবশ্যই রেসপেক্ট পায়ও। তাই কন্যা রাশির মানুষেরা অনেকের কাছে প্রিয় হয়, কারণ এদের যে ব্যক্তিত্ব এবং এদের যে নম্র ভদ্র ব্যাপারটা, এটা অনেক মানুষই পছন্দ করে। এবং কন্যা রাশির মধ্যে, কন্যা রাশির ছেলে মেয়েদের মধ্যে একটা বিশ্বাসযোগ্যতার ব্যাপার রয়েছে। অর্থাৎ এদেরকে যদি বিশ্বাস করে আপনি কোনো দায়িত্ব দেন বা কাজ দেন বা কথা বলেন, এরা সেই বিশ্বাসকে রাখতে সর্বদা চেষ্টা করে। কন্যা রাশির ছেলে মেয়েদের মধ্যে আরও অনেক গুণ রয়েছে, তবে এই বিশেষ গুণগুলো আমার তো দৃষ্টি আকর্ষণ করেছে। কন্যা রাশির ছেলে মেয়েদের মধ্যে দেখা যায় যে এরা নিজেকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, নিজেকে বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু পরিকল্পনা করে। তবে মাঝে মধ্যে পরিকল্পনা তো এরা করে নেয়, কিন্তু এরাই বলে যে পরিকল্পনা করে নিয়েছি, সবই ঠিকঠাক আছে, কিন্তু ঠিকভাবে এগোতে পারছি না পরিকল্পনা। যখনই এগোতে যাচ্ছে কিছু না কিছু একটা সমস্যা চলে আসছে। এরকম সমস্যা পড়ে যায় কন্যা রাশি কখনো কখনো। তো খুব ছোট্ট করে বললাম, এগুলো দেখতে পাওয়া যায়। আপনি কন্যা রাশির একজন পুরুষ হন বা মহিলা হন, আমার কথাগুলোর সঙ্গে আপনার চরিত্রে বা আপনার ব্যক্তিত্বের কতটা সাদৃশ্য খুঁজে পেলেন অবশ্যই লিখে জানাবেন, কমেন্টস করবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক কিন্তু দিয়ে দেবেন। যাই হোক, আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। পরের দিন দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।